বন্ধুরা, আজ আমার কয়লার ফার্মিংয়ের ৫০ দিন পূর্ণ হলো। আজকে ৫০ দিনের আপডেট, কিভাবে আমি কালচার করেছি, রোগ বালাই কেমন কি লেগেছিল, কিভাবে পরিচর্যা করেছি, কি কি ওষুধ ব্যবহার করেছি এবং কেমনভাবে এই ৫০ দিন অতিবাহিত হলো তার একটা সংক্ষিপ্ত বিবরণী আপনাদের সামনে দেব এবং মুরগির কতটুকু কি ওয়েট বর্তমান রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকে আমার কয়লার মুরগির ৫০ দিন অতিবাহিত হলো। ৫০ দিন বয়সে তাদের আপডেট, কেমন ওয়েট, কেমন কীভাবে কালচার হয়েছে, রোগ বালাই ইত্যাদি বিভিন্ন রকম বিষয় নিয়ে আজকের ভিডিওটি থাকছে। তাই আপনাদের সব কাছে রিকোয়েস্ট, সমগ্র ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টানবেন না, তাহলে ভিডিওর কিছু অংশ আপনাদের জানার বাইরে চলে যেতে পারে। আমি কিভাবে কি কালচার করেছি, কি কি রোগবালাই আমার সম্মুখীন হয়েছে, কিভাবে কি পরিচর্যা করেছি, তার সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। সঙ্গে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা জানেন আমি জিরো বাচ্চা নিয়ে কালচার করি। জিরো বাচ্চা বলতে আপনারা জানেন কি, একদম যেদিন বাচ্চাটা ফোটে সেদিনই আমি হাতে পাই। সেদিন থেকে ৩ দিন ৪ দিন মতন ব্রুডিং করেছিলাম। ৬ দিনের মাথায় ভ্যাকসিন দিয়েছি। সেই ভ্যাকসিন পরের ভ্যাকসিনটা দিয়েছি ১৩ দিনের মাথায়, তারপরেরটা দিয়েছি ২২ দিনের মাথায়। এইভাবে আমার ভ্যাকসিন পর্ব শেষ হয়েছে। তার মধ্যে মাল্টিভিটামিন এবং লিভার টনিক ইউজ করেছি ৩ দিন ৩ দিন করে। এইভাবে আমার আজ বর্তমানে ৫০ দিন অতিবাহিত হলো। আমি ৩০ দিনের ভিডিওটা আপনাদের লাস্ট দিয়েছি, সেখানে ওয়েট ছিল ১ কিলো। আজ এদের বর্তমান ওয়েট ১ কেজি ৭০০, ১ কেজি ৮০০, কিছু কিছু মুরগির ১ কিলো ৬০০ বর্তমান ওয়েট আছে। আমি আগামী ১০ থেকে ১২ দিন পর থেকে হারভেস্ট শুরু করব। সেই হারভেস্টের ভিডিও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। জানেন আপনারা, আমি মুরগি অল্প অল্প করে বিক্রি করি, ধরুন ১০টা ১৫টা এরকমভাবে বিক্রি করি পার ডে। সেহেতু আমার ১০০ পিস মুরগি বিক্রি করতে সময় লাগে ৬ থেকে ৭ দিন। এই ৬ থেকে ৭ দিন টুকরো টুকরো করে ভিডিও আপনাদের সামনে দেওয়াটা একটা দৃষ্টিকটু ব্যাপার লাগে। তাই আমি এবার ভাবছি যে হারভেস্ট হয়ে যাওয়ার সম্পূর্ণ পর, কমপ্লিট হয়ে যাওয়ার পর কত কিলো মাল আমি প্রোডাকশন করতে পেরেছি তার একটা হিসেব এবং কত দাম নিল, কি টাকা আমি গেন করতে পারলাম, এই সমস্ত নিয়ে সমগ্র মুরগিটা হারভেস্ট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে একটা ভিডিও আমি উপস্থাপন করব। যেহেতু 6 থেকে 7 দিন ধরে আমি হারভেস্ট করি, তাই এটা একটা দৃষ্টিকটু ব্যাপার লাগবে যে আজকে 10টা কালকে 5টা এরকমভাবে আমি হারভেস্ট করি। তাই প্রতিনিয়ত ভিডিও দিলে একটা দৃষ্টিকটু ব্যাপার থাকছে যে বারে বারে অনেক ভিডিও হয়ে যাবে, কিন্তু লাভের লাভ আসল মোদ্দা কথাটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। সেই জন্য সমগ্র হারভেস্ট হয়ে যাওয়ার পর আমি কতটুকু মাল পেলাম, কী দামে বিক্রি করলাম, কত টাকা লাভ বা লোকসান হলো, সমগ্রটাই আপনাদের সামনে নিয়ে একটা বড় ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব আগামী 10 থেকে 12 দিন পর। এর মধ্যে আরও একটা আপডেট হয়তো থাকতে পারে 55 দিন বা একদম হারভেস্টের আগের মুহূর্তে কি প্রিপারেশান রয়েছে। যাই হোক, এবার আসা যাক আমার এই 50 দিনের মধ্যে কি কি রোগবালাই এসেছিল। জানেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমি মুরগির প্রাণ, মুরগি চাষের প্রাণকেন্দ্র হচ্ছে তার লিটার। লিটার আমার কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত ঝুরঝুরে আছে। হ্যাঁ, তবে আমার ভিডিওতে সমগ্র সত্যি কথাটা দিয়েই আমি ভিডিও বানাই। দেখতে পাচ্ছেন লিটার কিন্তু শুকনো আছে, কিন্তু যেরকম শুকনো একদম প্রথম দিকে ছিল, প্রথম 30 দিন কিন্তু খুবই সুন্দর থাকে লিটার, তারপর থেকে নোংরা হতে শুরু করে। আমি কিন্তু প্রতিদিন প্রতি 30 দিন একদিন একদিন অন্তর একদিন প্রতিদিন একবার করে লিটারটা ওলট পালট করে দিতাম। যদি আপনারা না দেখে থাকেন, আমার চ্যানেলে দেওয়া রয়েছে লিটার কিভাবে ওলট পালট করতে হয়, সেই ভিডিও আপনারা দেখে আসতে পারেন। তারপর থেকে আমি প্রায় 35 দিন 40 দিন পর থেকে আজ পর্যন্ত দিনে দুবার করে লিটার ওলট পালট করার একটা ব্যবস্থা করি। যেহেতু আমার সংকীর্ণ জায়গায় অনেক মুরগি একসাথে পালন করা হচ্ছে, তাই লিটারের পরিমাণ কিন্তু একটু ঝুরঝুরে কম হয়েছে। তবুও আপনারা দেখতে পাচ্ছেন একটু ঝুরঝুরে পরিমাণ কম হলেও কিন্তু খুব একটা অসুবিধা নেই। তবে আমি সেই জন্য প্রতিদিন দুবার করে লিটারটা ওলট পালট করি, যাতে কোনো রকম গ্যাস না হয়। একদিন যদি বাদও যায়, সেক্ষেত্রে কিন্তু লিটার একটা দুর্বিষহ গন্ধ সৃষ্টি হয়, যেটা মুরগির পক্ষে খুবই হানিকারক, আমার নিজেরও খুব একটা ভালো লাগে না। তাই আমি কিন্তু লিটারটা দুবার থেকে তিনবার ওলট পালট করার চেষ্টা করি বা করেছি। এবার আসা যাক, আমার এই 50 দিনের মধ্যে দুরকম দুটো ভয়াবহ রোগ এসেছিল। একটা ঠান্ডা লাগা, জানেন আমার মুরগি এখনও একটাও কাটেনি, একটা মুরগিও মারা যায়নি, কিন্তু ঠান্ডা লেগেছিল। সেই ঠান্ডাকে রিকভার করতে আমার 4 দিন সময় লেগেছিল। আমি প্রথম দিন তো বুঝতে পারিনি, দ্বিতীয় দিন থেকে ওষুধ স্টার্ট করি। আমি 3 দিন ওষুধ দিই। জানেন আপনারা ঠান্ডার ওষুধ 3 দিন ব্যবহার করতে হয়। সে 3 দিনের পরে আমার 4 দিনের দিন ঠান্ডা লাগাটা সেরে যায়। সেখানে কিন্তু আমার মুরগি একটা ছোপ লেগে যায়। যেহেতু জানেন যে ঠান্ডা লাগলে কিন্তু মুরগি একটা অন্তত কালচারের 5 দিন পিছিয়ে যায়। 5 দিন পিছিয়ে যায় মানে আমার যদি কোনো রকম রোগের সম্মুখীন না হতাম, তাহলে কিন্তু 5টা দিনে আমার মুরগি আরও 1-200 বাড়তে পারতো। মানে আজ 50 দিনে প্রায় 2 কেজির কাছাকাছি হওয়ার কথা, সেখানে 1 কেজি 700, 1 কেজি 800 বর্তমান 60 দিন 62 দিনে প্রায় 2 কেজির কাছাকাছি যাবে এবং আমি তখন হারভেস্ট করব। যাক, এবার এটা 35 দিনের মাথায় ঠান্ডাটা লাগে, 3 দিনের মাথায় রিকভার করতে পারি। আর তারপর একটা দুর্বিষহ ভয়ঙ্কর রোগ এসেছিল, যেটা গুটি বসন্ত। ভ্যাকসিন করা সত্ত্বেও কিন্তু এই রোগটা আসবে না এমন কিন্তু নয়। আমার আইবি গামবোরো যেটা, সেটা কিন্তু বসন্তের ভ্যাকসিন, সেটা করা ছিল, তারপরেও কিন্তু এই রোগটা আমার চলে আসে। এই রোগটা থেকে রিকভার আমি করেছি, তার ভিডিও আপনাদের আমি দিয়েছি ইতিপূর্বে, না দেখে থাকলে অবশ্যই চ্যানেল ভিজিট করবেন। থুজা ওষুধটা দিয়ে আমি কিভাবে রিকভার করেছিলাম, এটাও প্রায় 4 থেকে 5 দিন লেগেছিল এই ওষুধটা রিকভার করতে। দু ডোজ করে আমি দুবার দিয়েছিলাম, একদিন দেয়াতে দেখলাম কম পড়ে যায়, কিন্তু তারপরও আর কিছু মুরগির ছিল, তাই আর একটা ডোজ আমার দিতে হয়েছে। এখানে গড়ে 4 থেকে 5 দিন মুরগির গ্রোথ কিন্তু হ্যাম্পার হয়। সর্বমোট আমার 10 দিন মুরগির গ্রোথ হ্যাম্পার বর্তমানে, তা সত্ত্বেও আমার মুরগির আজ এই পরিস্থিতি, এই অবস্থা। আপনারা বুঝতে পারছেন, 50 দিনের কালচারে আমি দুবার দুই ধরনের বড় বড় ধরনের রোগের সম্মুখীন হই, তারপরেও আমার মুরগি আজ বর্তমানে এই দশা। এখানে বর্তমান গড় ওয়েট কিন্তু 1 কেজি 700 আছে, যেটা 1 কেজি 800-900 হয়ে যাওয়ার কথা 50 দিনের মধ্যে। তা যাই হোক, আপনাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদে আগামী 10 দিনের মধ্যে চেষ্টা করব আমি হারভেস্ট করবার, বা 10 দিন পর থেকে হারভেস্ট করা শুরু করব। সমগ্র হারভেস্টের ভিডিওটা আপনাদের কাছে থাকবে, যে টুকরো টুকরো আকারে দেব না, সম্পূর্ণ হারভেস্ট হয়ে যাওয়ার পর তার হিসাব নিকাশ আপনাদের সামনে দেব। এই হচ্ছে আমার 50 দিনের আপডেট। আপনারা এই কালচারে আসুন, অবশ্যই লাভদায়ক ব্যবসা। তবে বর্তমানে একটু মুরগির দাম পড়েছে, যেটা আগেরবার আমি বেচেছিলাম 185 টাকা, 190 টাকা পার কিলো। এখন আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখান থেকে বলবেন যে আপনাদের যেখানে পাইকারি রেটটা বর্তমানে কি কেমন আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন, পশ্চিমবঙ্গের, বাংলাদেশের, সেখানে এই কয়লার মুরগির কি কি রেট আছে আমাকে একটু জানাবেন, তাহলে আমার হারভেস্ট করতে সুবিধা হবে যে এখন বর্তমানে কি রেট চলছে। আমিও আপনাদেরকে অবশ্যই জানাবো যে আমার সমগ্র হারভেস্ট হওয়ার পরে কী দাম আমি পেলাম, কতটুকু মাল প্রোডাকশান করতে পেরেছি, কতটুকু খাবার ব্যবহার করেছি, সমগ্রটা নিয়েই আগামী ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা পুরনো দর্শক তাদের তো অসংখ্য ধন্যবাদ এতদিন আমার পাশে থাকার জন্য। আমি মানে ব্রুডিং থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত প্রতিনিয়ত ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি। আগামীতেও এর নড়চড় হবে না, আগামীতেও দেবো। আর যারা নতুন এই চ্যানেলটি দেখছেন বা এরা মুরগি চাষ, মাছ চাষ সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।